X সিরিজের নতুন মডেল X300, আজকে সুপার একটা অফার প্রাইস, পুরো market কাঁপানো একটা প্রাইস থাকছে X300।
Vivo X300 super offer price, নতুন ফোনে
আজকে থাকবে প্রাইস একটা ইতিহাসে একটা ভাইরাল একটা অফার প্রাইস থাকবে বৃহস্পতি এবং শুক্র দুই দিনের জন্য। 464 মাত্র 11,999 টাকা, সুপার একটা অফার প্রাইসে পাচ্ছেন।
11,999 টাকা।
60 দিন পানির নিচে ফালা রাখতে পারবেন, এক কথা আর কি, মাছ যেমন চাষ করে ওইভাবে 2 মাসের জন্য এটারও চাষ করতে পারবেন ইনশাল্লাহ।
পানির নিচে রাখবেন, হ্যাঁ।
যেমন এই যে দেখেন একটা ফ্যাক্টরি সিলপ্যাক প্রোডাক্টটা পাচ্ছেন, ঠিক তেমনি ভালো একটা মার্কেটে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে। V60, এটা হচ্ছে 8/256 আছে, 12/256 আছে। একটা ডিভাইসের মধ্যে অলরাউন্ডার পারফরমেন্স ফিল নিতে চান, যাদের বাজেট কম, একটু হাই কনফিগারেশনের ডিভাইস পারচেস করতে চান, তারা Redmi Note 13 Pro 5G, Redmi Turbo 4 Pro 12 GB RAM 256 GB ROM আজকের একটা সুপার অফার প্রাইজে পাচ্ছেন। আমরা একটা প্রোডাক্ট ভিডিওতে খুলতে পারি না কেন, চেষ্টা করি এই ইনটেক অবস্থায় প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনার কষ্টের টাকা বিফলে না যায় এবং 100% জেনুইন এবং অথেন্টিক একটা প্রোডাক্ট পারচেস করতে পারে।
ওকে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম ঢাকা বিডি ব্লগসে। আমি মোহাম্মদ সোহাগ গাজী ফ্রম সোহাগ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop. যারা ভাবতেছেন আনঅফিসিয়াল ফোন কিনবেন, এখনই আপনাদের সুবর্ণ একটা সুযোগ। এক হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করলে প্রত্যেকটা product factory seal pack authentic পাবেন। দ্বিতীয়ত হচ্ছে বাজারের একটা চ্যালেঞ্জিং ডিসকাউন্ট প্রাইজে পাবেন। তৃতীয়ত হচ্ছে আপনারা পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন। ফ্যামিলি মেম্বার থেকে একটা ফোন পাইছেন, বাট ফোনটা আপনার পছন্দ না, একটু বাজেট কম দামি, বাট এটা আপনার সাথে ম্যাচ উইথ না, বাকি টাকা অ্যাড করে নতুন ফোন আরেকটা নিয়ে যেতে পারবেন খুব সুন্দর সুযোগ সুবিধার মাধ্যমে। তো যারা সরাসরি শপে না আসতে পারবেন, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop. তো আজকে এই পাশে পাচ্ছি আমরা Honor 200। আজকে থাকবে প্রাইস একটা ইতিহাসে একটা ভাইরাল একটা অফার প্রাইস থাকবে বৃহস্পতি এবং শুক্র দুই দিনের জন্য, যদি আমাদের স্টকে থাকে। হ্যাঁ, Honor এটা হচ্ছে 200 ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, 12 GB RAM 256 GB ROM. আজকের অফার প্রাইস মাত্র 33,999, তাও ইন্টারন্যাশনাল গ্লোবাল 12/256 33,990 টাকা।
12/256। ওকে, দুর্দান্ত। হ্যাঁ, সবগুলো কালার আছে তো ভাই?
এরপর পাচ্ছি হনর,
কালার আছে তো সবগুলো?
হ্যাঁ অল কালার অ্যাভেলেবেল। এরপর পাচ্ছি Honor 200 Chinese version, 12 512 জিবি মাত্র 32,500 টাকা।
ওকে, 12 512।
হ্যাঁ, মাত্র 32,500 টাকা। Honor 400 lite 26,200 টাকা, 12 256। Honor 400 41,300 টাকা, 12 256। 400 Pro মাত্র 62,000 টাকা, 512 জিবি। এরপর আমরা এই পাশে পাচ্ছি রেডমির কিছু আনঅফিসিয়াল ডিভাইস, চাইনিজ ভার্সন মূলত। রেডমি বর্তমান বাজারে সবচেয়ে viral product Turbo 4 Pro। Redmi Turbo 4 Pro 12 GB RAM, 256 GB ROM, আজকের একটা সুপার অফার প্রাইজে পাচ্ছেন 30,499 টাকা, যা মার্কেটে একটা ভাইরাল একটা অফার প্রাইস পাচ্ছেন।
30,499।
পাচ্ছেন অথেন্টিকের নিশ্চয়তা, ইনঅ্যাক্টিভের নিশ্চয়তা, আবার পাচ্ছেন কি কালারের নিশ্চয়তা। এরপর আমরা পাচ্ছি রেডমি K80, 36,990 টাকা, 12 256 জিবি। এই পাশে আরেকটা hot product, Redmi Note 15 Pro Plus Chinese version, Redmi Note 15 Pro Plus, এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, 36,990 টাকা। ইনশাল্লাহ যেমন এই যে দেখেন একটা ফ্যাক্টরি সিলপ্যাক প্রোডাক্টটা পাচ্ছেন, ঠিক তেমনই ভালো একটা মার্কেটে চ্যালেঞ্জিং একটা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন সোহাগ ইলেকট্রনিক্স থেকে রেডমি নোট 15 প্রো প্লাস। এছাড়াও চাইনিজ প্রোডাক্ট বা আনঅফিসিয়াল প্রোডাক্ট সময়ের উপরে ইম্পোর্ট সূত্রে প্রাইস কম বেশি হয়। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে যখনই আসবেন, আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে নেবেন। হ্যাঁ, এছাড়াও রেডমির 15 সিরিজের মধ্যে 15 প্রো, প্রো প্লাসটা দুটোই অ্যাভেলেবেল আছে, তেমন ওরকম না, সীমিত। তবে 14 সিরিজের প্রোডাক্ট অ্যাভেলেবেল। এই যে রেডমি নোট 14, এটা হচ্ছে রেডমি নোট 14 4G, 17,700 টাকা, 6/128 জিবি, 19,500 টাকা, 8 256 GB, 4G international global version, বাজারে চ্যালেঞ্জিং একটা অফার প্রাইস এবং কালার অ্যাভেলেবেল।
নোট 14, হ্যাঁ।
এরপর আমরা এই পাশে পাচ্ছি রেডমি নোট 13 প্রো, 8 128, 20,800 টাকা, 8 256, 21,800 টাকা। রেডমি নোট 13 প্রো 5G version, যারা একটা ডিভাইসের মধ্যে অলরাউন্ডার পারফরমেন্স ফিল নিতে চান, যাদের বাজেট কম, একটু হাই কনফিগারেশনের ডিভাইস পারচেস করতে চান, তারা রেডমি নোট 13 প্রো 5G, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, এটা লিস্টে রাখতে পারেন। 8 128, 20,800 টাকা, 8 256, 21,800 টাকা। খুবই সুন্দর একটা অফার প্রাইস, কালার ভেরিয়েন্ট অথেন্টিকের নিশ্চয়তাগুলো পাচ্ছেন আমাদের কাছে। এবং আরেকটা স্পেশাল সিক্রেট আছে, সেটা হচ্ছে আপনারা যে কোনো ডিভাইসই ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 মাস, 6 মাস, 12 মাস, 16 মাস, 32 মাসের ব্যাংক ইন্টারেস্ট সহ ইএমআই করতে পারবেন। এখানে পাচ্ছি রেডমি নোট 14 প্রো প্লাস, 12 256 জিবি, মাত্র 29,500 টাকা।
29,500 টাকা।
কালার অ্যাভেলেবেল, খুবই সুন্দর একটা অফার প্রাইসে পাচ্ছেন আপনারা। আর 14 প্রো এই পাশে পাচ্ছি আমরা অফিসিয়াল, বর্তমান অফিসিয়াল, 8 256 জিবি, 27,000 টাকা।
হুম হুম
এখানে পাচ্ছি রেডমি 13, আজকের অফার প্রাইজে পাবেন কত? মাত্র 15,000 টাকা। এটা হচ্ছে 6 128 জিবি, বাংলাদেশ অফিসিয়াল প্রোডাক্ট। এখানে Xiaomi 12T একটা ওল্ড ডিভাইস আছে, ফ্ল্যাগশিপ ডিভাইস। এছাড়াও আপনার রেডমি 15C আছে, রেডমি 15 আছে, 4G, 5G। এক কথা বলতে পারেন বাজারে যত ভেরিয়েন্ট আছে, শুধু আপনার হনর বা রেডমি না, বাজারে যতটা ব্র্যান্ড আছে প্রত্যেকটা ব্র্যান্ডের যে কোনো ডিভাইসের জন্য সরাসরি শপ ভিজিট করতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, 29 number shop. চাইলে সরাসরি শপ ভিজিট করতে পারেন, আর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এরপর পাচ্ছি আমরা Poco X7। X7 এটা হচ্ছে India global version, MediaTek Dimensity 7300 আর কি আপনার প্রসেসর, আর এটা ব্যাটারি হচ্ছে 5500। আর এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, 8/128 জিবি মাত্র 23,000 টাকা, আর 256 25,300 টাকা। এই যে দেখেন আপনারা factory seal pack, security seal pack, ঠিক তেমনই আমরা একটা প্রোডাক্ট ভিডিওতে খুলতে পারি না কেন, চেষ্টা করি এই ইনটেক অবস্থায় প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য, যাতে আপনার কষ্টের টাকা বিফলে না যায় এবং 100% জেনুইন এবং অথেন্টিক একটা প্রোডাক্ট পারচেস করতে পারে, এতটুকু নিশ্চয়তা থাকতে পারবেন।
হুম হুম ওকে,
আবার ঠিক তেমনই আপনারা যদি কুরিয়ারের প্রোডাক্টটা অর্ডার করেন, কুরিয়ারে সেম অবস্থায় পাইবেন। আপনি কুরিয়ার অফিসে বসে ওইখানে আনবক্সিং করে সবকিছু ওকে থাকলে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসগুলো সোহাগ ইলেকট্রনিক্সই পসিবল। এরপর আমরা পাচ্ছি Poco M7 Pro।
ও M7 Pro
M7 Pro মাত্র 21,200 টাকা। বলেন তো এটা কত জিবি?
21,200 টাকা।
6 128, 8 128, 8 256, 8 256।
কত জিবি এটা? এটা 8/256। ওকে,
টপ ভেরিয়েন্টের প্রাইস দিলাম মিডল প্রাইসের মতো। এছাড়াও 8 128, 8 200, 6 128 যদি লাগে ফোন দিবেন, ইনশাল্লাহ বেস্ট অফার প্রাইজে পাইবেন। পোকো M7 বললাম, এখন আসবো পোকো X7 Pro, এটার প্রো ভার্সন।
X7 Proটাও আছে।
হ্যাঁ, পোকো X7 Pro মাত্র 30,000 টাকায় 8 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে আমরা পাশাপাশি পোকো X7 Pro পাবেন ইন্ডিয়া গ্লোবাল ভার্সন, 8 256 জিবি।
হ্যাঁ হ্যাঁ
পোকো X7 Pro 8 256 30, 12 256 33,000 টাকা। সুন্দর একটা অফার প্রাইস দিলাম। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন। এখানে আরেকটা ডিভাইস আছে যেটাকে ইন্ডিয়ান নাম ছিল Redmi K50i, ওটার international version Poco X4 GT।
হুম হুম
এরপর আমরা এই যে Redmi 15 Bangladesh official phone, 6 128 GB, official price কত? 18,000 টাকা। আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 16,500 টাকা, 16,500 টাকা মাত্র।
16,500 টাকা।
ভিউয়ার্স, এই পাশে আমরা মোটর কিছু পাচ্ছি। শুরুতে মোটো G06, মোটর মধ্যে বর্তমান বাজারে সবচেয়ে লো প্রাইস G06 4 64, এটা কিন্তু 7000 এমএজের ব্যাটারি, ঠিক আছে, অবশ্যই খেয়াল রাখবেন 7000 এমএজের ব্যাটারি। যারা লো প্রাইজের মধ্যে একটু কম স্টোরেজের মধ্যে প্রোডাক্ট পারচেস করতে চান, rough and tough long lasting ইউজের জন্য, তারা মোটো জি 06 পাওয়ারটা লিস্টে রাখতে পারেন, 464 মাত্র 11,999 টাকা, সুপার একটা অফার প্রাইজে পাচ্ছেন।
11,999 টাকা।
তো এরপর পাচ্ছি মোটো G86 পাওয়ার, এটাও একটা পাওয়ারের কাজ করে, যেমন এটা 6720 এমএজের ব্যাটারি, IP68 এবং 69, তার মানে বুঝতে পারতেছেন আপনার ওয়াটারপ্রুফ বলা যাইতে পারে। প্লাস আপনার এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম, এটার অফার প্রাইজে পাচ্ছি আজকে আমরা 22,500, মাত্র 22,500 টাকা, 8 128 জিবি। এই পাশে পাচ্ছি আমরা মোটো S50 pro, variant কত জিবি? 12 256 জিবি। আজকের একটা অফার প্রাইস কত জানেন?
কত?
মাত্র 34,500 টাকা।
34,500 টাকার মধ্যে। এটা কিন্তু বিগ একটা চার্জার আছে এটার মধ্যে।
মোটো G86, হ্যাঁ, মোটো S50 pro মাত্র 34,500 টাকা, 12 256। আর এটা হচ্ছে মোটো 60 প্রো 12 256 জিবি, 41,700 টাকা। একটা সুপার একটা হট অফার প্রাইস দিলাম। এবং আর এটা 8 256 37,800 টাকা। এটা 8 256 প্রাইস আপ ডাউন করছে, মানে আগে একটু কম ছিল, এখন একটু বাজার বাড়তি প্রোডাক্ট ক্রাইসিসের কারণে। 85 আছে 22,500 টাকা, 8 128 জিবি। এছাড়াও আমাদের কাছে মোটো G96 আছে, 8 128 জিবি, 22,500।
22,500।
মোটো G86 pro 8 128, এটাও মোটো G86 পাওয়ার, এটাও 8 128, 22,500 টাকা। দুইটাই সেম প্রাইস, ডিসিশন আপনার কোনটা নেবেন। হ্যাঁ, নাথিং এর প্রোডাক্ট আছে, যেমন CM3A, nothing 3A আছে আপনার 8 128 জিবি আছে 31,000 টাকা, 8 256 আছে 34,500 টাকা। এবার আইফোন 17 প্রো ম্যাক্সেরও কিন্তু প্রাইস ড্রপ করছে, জাপান ভেরিয়েন্ট 1,64,500 টাকা।
আচ্ছা, 1,64,500 টাকা iPhone 17 Pro Max.
17 Pro Max 12 256 GB আর কি, হ্যাঁ জাপান ভেরিয়েন্ট।
Wow, Japan variant যেটা।
ইউএসও আছে, আবার 17 প্রো অস্ট্রেলিয়ান ভেরিয়েন্ট 68,500 টাকা, 256।
হুম 256 এগুলা। ওকে,
তো এখানে ভেরিয়েন্টের উপরে ডিপেন্ড করে আসলে,
কেন ভাই হঠাৎ করে দাম কমে গেল আইফোনের?
ওই জাপান ভেরিয়েন্ট এক এক দেশ থেকে কোষ খরচ এক এক রকমের হয়, তো এই জন্য আর কি প্রাইসটা আপ ডাউন করে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হয়তো প্রাইস কমলে অনেকে নেগেটিভ কমেন্ট করে, যেমন এটার দাম কম না, এটার মান ভালো না। যেমন স্যামসাং এর ক্ষেত্রে ভিয়েতনাম ভালো, মালয়েশিয়া খারাপ, ইন্ডিয়া খারাপ, বাংলাদেশে থেকে বাংলাদেশেও তো প্রোডাক্ট আছে, মেড ইন বাংলাদেশ করছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এরপরও এই পাশে পাচ্ছি স্যামসাং M36, এটা হচ্ছে আপনার 8 128 জিবি মাত্র 24,200 টাকা।
M36,
M56, M সিরিজের প্রোডাক্টের কদর বেশি বর্তমানে।
M50,
M56 এটা হচ্ছে আপনার 128 জিবি, এটাও 31,200 টাকা মাত্র।
হুম হুম,
A55 India variant এটাও 8/128 জিবি 33,700 টাকা অফার প্রাইস। A16 আছে 18,500 টাকা, 6/128, 56 আছে বরাবর 38,000 টাকা।
এটা কি ভালো প্রাইস দিয়েছেন ভাই?
Samsung A56 8/128 GB 37,999 টাকা, 12/256 44, 8/256 41,7।
ভালো একটা প্রোডাক্ট পাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, যেমন মার্কেটের সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইস দিছি, এতটুকু নিশ্চিন্তে থাকতে পারবেন, 100% একটা অথেন্টিক ডিভাইস পাবেন ইনশাল্লাহ। এছাড়াও যদি কেউ কপি ক্লোন ডুপ্লিকেট প্রুফ করতে পারেন 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। এরপর পাচ্ছি আমরা ভিভোর মধ্যে নতুন মডেল, মানে এক্স সিরিজের নতুন মডেল X300।
Vivo X300
আজকে সুপার একটা অফার প্রাইস, পুরো market কাঁপানো একটা প্রাইস থাকছে।
super offer price, নতুন ফোনে
X300 price কত? মাত্র 80,000 টাকা।
80,000 টাকা নতুন মডেলের 300।
হ্যাঁ, এবং X300 Pro 1,13,000 টাকা। এরপর পাচ্ছি আমরা Vivo V60 8/256 super offer rate 45,999 টাকা।
V60 ওকে,
এছাড়াও আমাদের কাছে কিন্তু ভিভো V60 আছে 8/256 37,000 টাকা। ভিভো V60e 8/256 37,000 টাকা। ভিভো Y400 Pro 8/128 GB price পড়বে কত? মাত্র 30,500 টাকা। এছাড়াও ভিভো T4X আছে 8/128 20,500 টাকা। T4 Pro আছে 8/256, T4R আছে, T4R 8/256 30,000 টাকা। এপাশে পাচ্ছি আমরা আইকিউর Indian collection. Indian collection mention দেওয়ার উদ্দেশ্য এটাই যে ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন, পাশাপাশি চাইনিজও পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আইকিউ Z10R 8/128 25,300 টাকা, 8/256 28,300 টাকা। এখানে আইকিউ Z9s Pro আছে 8/128 জিবি 31,500 টাকা, অরেঞ্জ কালার। পাশাপাশি আইকিউ Z9s আছে 8/256 28,000 টাকা। আইকিউ Z9X আছে 6/128 18,500 টাকা। আইকিউ Z10X আছে 8/128 জিবি 21,000 টাকা। পাশাপাশি Z10R তো একটা ভালো একটা অফার প্রাইস দিলাম। তো ভিউয়ার্স, এখন আমরা চাইনিজে চলে আসবো। আইকিউ নিও 9 36,500 টাকা, 12/256। আইকিউ নিও 10 36,990 টাকা, 12/256। আর যদি গ্লোবাল নিতে চান 8/256 41,000 টাকা। এটা হচ্ছে ওপ্পোর Reno 14F Bangladesh official phone. এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM. Official price কত? 43,000 টাকা। আমাদের যারা Dhaka BD Vlogs দেখে আসবেন ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 40,000 টাকা। 100% অথেন্টিক, ইনঅ্যাক্টিভ এবং ফ্যাক্টরি সিল প্যাক করা অবস্থায় প্রোডাক্টটা ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে। এরপর আমরা পাচ্ছি Oppo A5।
A5
A5 দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে 6/128, একটা হচ্ছে 8/128। 8/128 22,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 20,700 টাকা।
আর 6/128 জিবি 20,000 টাকা অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 18,800 টাকা। এখানে আমরা পাচ্ছি Oppo A6 Pro, A6 Pro এটা হচ্ছে 8/256 জিবি, অফিসিয়াল প্রাইস 35, ডিসকাউন্ট প্রাইস 33,000 টাকা।
A6 Pro, হ্যাঁ।
আর 8/128 জিবি অফিসিয়াল প্রাইস 33, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 30,700 টাকা। লাস্ট অপশন Oppo A5X এর সবচেয়ে লো প্রাইসের প্রোডাক্ট A5X 4/64, official price কত?
13,000 টাকা।
13,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 12,500 টাকা।
হুম হুম
আর 4/128 জিবি বর্তমানে অ্যাভেলেবেল নাই, শুধু 4/64 আছে। পাশাপাশি unofficial Oppo F31 Pro 8/256 GB 34,000 টাকা।
F31 Pro,
এটা হচ্ছে 8/256 34,000 টাকা, 8/128 জিবি 32,200 টাকা। এরপরও বলি, আনঅফিসিয়াল ডিভাইস সময়বেদী প্রাইস 200-400 টাকা কম বেশি হয়। আপনারা যেদিন আসবেন, আসার আগে ফোন দিয়ে একটু কনফার্ম হয়ে আসবেন আমাদের কাছে প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে কি না এবং প্রাইস কত, কালার কি, বিস্তারিত জেনে আসতে পারবেন। পাশাপাশি এই যে এটা হচ্ছে Reno 14, ব্ল্যাক কালার বক্স।
ওয়াও, দুর্দান্ত ভাই,
কেন এটা হচ্ছে, এটাকে কি কয়, দেউলি এডিশন না special edition, Deuli addition না দেওয়ালি এডিশন নাকি দেওয়ালি এডিশন।
special edition, Diwali Diwali, হ্যাঁ। হুম হুম
এটা মূলত এটা হচ্ছে একটা ভিডিওতে ছিল, এই জন্য দেখাইলাম। রেগুলার ভার্সনটাই পাবেন, হোয়াইট বক্সের রেগুলার ভার্সনটাই পাবেন। আর 256 জিবি প্রাইস পড়বে কত? 50,500 টাকা।
হুম হুম
রেনো 14 8/256 নর্মাল এডিশন 50,500, আর এটা হচ্ছে 52,000 টাকা।
হুম হুম
8/256 এটা একটা ছিল, এটা অর্ডার কনফার্ম হয়ে গেছে। এরপর আমরা এখানে পাচ্ছি রেনো 13ও আছে, রেনো 13 40,500 টাকা। রেনো 13 pro এটা হচ্ছে আপনার 54,500 টাকা।
13 Pro,
এছাড়াও ওপো K13 আছে আনঅফিসিয়াল, 8/128 23,500, 8/256 26,500 টাকা। F31 Pro দেখলেন, ওপো K13X আছে, F31 Pro Plus আছে। আর মডেল, কিছু মডেল বলতে ভুলে গেছি, যেমন Chinese version iQOO Z10 Pro, Z10 Pro Plus, এই মডেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বাজারে সবচেয়ে বেস্ট একটা অফার প্রাইজই পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই পাশে আমরা রিয়েলমিতে চলে আসি। রিয়েলমি P4 P series বাংলাদেশে আনঅফিসিয়াল, সো এটা দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আমাদের কাছে। একটা হচ্ছে 8/128 জিবি 24,000, 700 টাকা। ভিউয়ার্স, এই পাশে আমরা রিয়েলমিতে চলে আসলাম। রিয়েলমি P4, এটার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, 6 128 জিবি আছে 23,200 টাকা এবং 8 128 জিবি আছে 24,700 টাকা, 8 256 আছে 28,500 টাকা। এই পাশে আমরা পাচ্ছি Realme 15T, Bangladesh official phone, এটা হচ্ছে 8 256, অফিসিয়াল প্রাইস কত? 34,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 31,000 টাকা। এটা হচ্ছে রিয়েলমি 15, এটাও বাংলাদেশ অফিসিয়াল ফোন, 12 256, 45 অফিসিয়াল প্রাইস, ডিসকাউন্ট প্রাইস 42,000 টাকা। চাইলে আপনারা আনঅফিসিয়ালও নিতে পারবেন, আনঅফিসিয়াল প্রাইস ডিসক্রিপশনে দেওয়া থাকবে বা ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন। ঠিক তেমনই রিয়েলমি 15 প্রো অফিসিয়াল প্রাইস কত? 12 256 60, ডিসকাউন্ট প্রাইস 55,500 টাকা, আর আনঅফিসিয়াল মাত্র 41,000 টাকা। ডিসিশন আপনার, অফিসিয়ালটা নেবেন না আনঅফিসিয়ালটা নেবেন। এবং রিয়েলমি 15, 15 প্রো আনঅফিসিয়াল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি রিয়েলমি 14 আছে, বাংলাদেশ official phone, Realme 14 official price কত? 42,999 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 39,000 টাকা। রিয়েলমি P1 8 128 23,000 টাকা। এন হচ্ছে রিয়েলমি নোট 70 12,500 টাকা, 4 128, 11,500 4 64। এখানে রিয়েলমি C71 দুইটা ভেরিয়েন্ট, 6 128, 4 128, 4 128 অফিসিয়াল প্রাইস 15,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে 14,300 টাকা পাচ্ছেন। আর 6 128 জিবি অফিসিয়াল প্রাইস 16, ডিসকাউন্ট প্রাইস 15,300 টাকা। এটা হচ্ছে রিয়েলমি 12, যারা 25 বাজেট বাট অফিসিয়াল নেবেন এবং একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের কনফিগারেশন থাকা লাগবে, তারা এটা লিস্টে রাখতে পারেন। খুবই সুন্দর একটা অফার প্রাইজে পাবেন। অফিসিয়াল প্রাইস 25, আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি 23,800 টাকা, 1200 টাকা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। হচ্ছে Redmi A5 official 4 64 11,000 টাকা, ডিসকাউন্ট প্রাইজে 10,500 টাকা।
Redmi A5,
এখানে পাচ্ছি আমরা Realme P4 Pro, এটা হচ্ছে আনঅফিসিয়াল P4 Pro 8 256 GB 33,000 টাকা, 8 128 জিবি 30,000 টাকা, 6 128 জিবি 24,500 টাকা।
P4 Pro, হ্যাঁ।
তো লাস্টের দিকে একটা ভাইরাল প্রোডাক্ট দেখাইলাম, যারা এটার জন্য ধৈর্য ধরছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ এটাতে আজকে কোম্পানি তো পারফরমেন্স আছে যে আপনি টানা 2 মাস 60 দিন পানির নিচে ফালা রাখতে পারবেন।
2 মাস পানির নিচে রাখলে, হ্যাঁ।
এক কথা আর কি, মাছ যেমনি চাষ করে ওইভাবে 2 মাসের জন্য এটারও চাষ করতে পারবেন, চাষ দিয়া পানি ফালা রাখতে পারবেন, সমস্যা নেই।
হুম হুম
তো যাই হোক, আমাদের কাজ হচ্ছে ভালো একটা অফার প্রাইস দেওয়া। অফিসিয়াল প্রাইস কত? 8 256 25,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 23,700 টাকা।
হুম হুম
8 128 জিবি অফিসিয়াল প্রাইস কত? 23,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 21,900 টাকা। 6 128 জিবি অফিসিয়াল প্রাইস 22,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 20,000 টাকা। থাকবে 7 days replace, 1 year parts, life time service warranty। এক কথা বলতে পারেন অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারেন্টি। বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনি এটা সার্ভিসটা পাবেন। শুধু ডিসকাউন্ট প্রাইসটার জন্য আসতে হবে কই? সোহাগ ইলেকট্রনিক্সে। Address Bashundhara city shopping complex, basement 2, 29 number shop. এরপর লাস্ট অপশন, যারা ফ্যামিলি মেম্বারকে ফার্স্ট ইউজার হিসেবে একটা অ্যান্ড্রয়েড ফোন দিতে চান, একটু প্রাইস কম, কোন প্রাইসের মধ্যে প্রোডাক্টটা দেওয়া যায়, তারা সিম্ফনি লিস্টে রাখতে পারেন।
হুম হুম সিম্ফনি, হ্যাঁ, অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ।
সিম্ফনি বা সিম্ফনির মধ্যে হেলিও সিরিজ আছে, আইনোভা সিরিজ আছে, হ্যাঁ, জেড সিরিজ আছে, তিন চারটা সিরিজ আছে। 10, 11, 12 বাজেটের মধ্যে যারা ডিভাইস পারচেস করতে চান তারা এই সিম্ফনি অফিসিয়াল ডিভাইসগুলো লিস্টে রাখতে পারেন। তো সময় স্বল্পতার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও করলাম, অনেক মডেলই আপনাদের সামনে শো করতে পারিনি, আন্তরিকভাবে দুঃখিত। বৃহস্পতি এবং শুক্রবারের জন্য একটা ধামাকা অফার প্রাইস দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও যার কাছে যে ডিভাইসটি পছন্দ থাকবে শুধু ডিসক্রিপশন আমাদের কাছে ফোন দিয়ে প্রাইসটা জেনে নিতে পারবেন। বাজারের বেস্ট একটা অফার প্রাইস পাবেন ইনশাল্লাহ, বাজারের বেস্ট একটা প্রোডাক্টও পাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।